তাসকিন আহমেদকে যে কোনো মূল্যে আমার দলে চাই। ক্যারিবিয়ানদের বিপক্ষে তাসকিন আহমেদের অগ্নিছড়া ভয়ঙ্কর বোলিং দেখে এবার সংবাদ মাধ্যমে এসে তাসকিন আহমেদকে আইপিএল খেলার জন্য কোটি টাকার অফার করল আইপিএলের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, প্রতিনিয়ত ধারাবাহিক পারফর্ম করে রীতিমতো সবাইকে অবাক করে দিচ্ছেন tiger pace bowler Taskin Ahmed. Home condition কিংবা বিদেশের মাটিতে প্রত্যেকটা ম্যাচেই দুর্দান্ত পারফর্ম করে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন এই টাইগার পেস বোলার। প্রতিপক্ষ যেই হোক, তাসকিন আহমেদ উইকেট তোলাতে সিদ্ধহস্ত। সর্বশেষ 4 ম্যাচে 8 ইনিংসে 19 উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। তার উইকেট টেকিং অ্যাবিলিটি ছাড়িয়ে গেছে বিশ্বের বাগা বাগা বোলারদেরকে। পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের ঘরের মাটিতে দ্বিতীয় টেস্টে 4 উইকেট শিকার করে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন তাসকিন আহমেদ। এরপর ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বল হাতে অগ্নিছড়া বোলিং করে আবারও 4 উইকেট শিকার করেন এই টাইগার পেস বোলার। এরপর সর্বশেষ ক্যারিবিয়ানদের বিপক্ষে টেস্ট সিরিজে 2 ম্যাচে অবিশ্বাস্য বোলিং করে 11 উইকেট শিকার করে প্লেয়ার অব the সিরিজের পুরস্কারও জিতেন তাসকিন আহমেদ। তার ভয়ঙ্কর সুইং, গতি এবং আগ্রাসনের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না প্রতিপক্ষ ব্যাটাররা। আর তাই তো তাসকিন আহমেদের এমন ভয়ঙ্কর বোলিং দেখে রীতিমতো অবাক হয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে তাসকিন আহমেদকে সরাসরি চুক্তিতে 2025 আইপিএল খেলার জন্য অফার করল পাঞ্জাব কিংস। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাসকিন আহমেদের আইপিএল খেলা উচিত কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।